ভাই, আমার হাতে পাসপোর্ট আছে, আমার হাতে ট্রাভেল পাস আছে, আমি একদিনে বাড়িতে চলে যেতে চাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিক আইডির প্রোফাইলে একটা বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আগের নাম্বারটা আমাদের নষ্ট হয়ে গেছে হোয়াটসঅ্যাপটা, এই জন্য আমরা এটা ইউজ করতে পারতেছি না। নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, এটাতে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আপনি একদিনও চাইলেও যেতে পারবেন। আপনার মামলা, হামলা, বিভিন্ন ধরনের সমস্যা, আপনি যে কোনো জায়গাতে এটা কাজ করাইতে পারতেছেন না, আপনি শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আজকে যোগাযোগ করবেন, কালকে আপনার ফিঙ্গার হইব। অনেকে এসে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই, এই যে এত টাকা এই সিস্টেম আপনাদের কাছে কেন এত? আপনারা একটা সিস্টেম বলি ভাই, আপনি যখন একটা ফুটপাতে জামা নেবেন, এটার দাম 10 টাকা, এটা এসিরাম বা শোরুমে গেলে এটার দাম হচ্ছে 50 টাকা। আপনারা যখন আপ্যায়ন করে সুন্দর করে ডেকে নিয়ে যাইবে, একটা কাজ করাই দিব, এটার সিস্টেমটাই আলাদা। আর আপনি যেটা জানেন, এটার জন্য আপনি আমাদেরকে বিরক্ত না করে আপনি নিজে নিজে করার চেষ্টা করেন, এতে আপনার জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়। আমার কথা হলো, আপনি বাংলাদেশি ভাই, আপনি যদি দুই পয়সা কমে আপনি দেশে যেতে পারেন, সেটা আপনার জন্য ভালো। তো আমাদের যতটুকু সামর্থ্য আছে আপনাদেরকে নিয়ে উপকার করা বা কাজ করে দেওয়া, আমরা ঠিক অতটুকু বলি। আমি দীর্ঘদিন ধরে কাজ করি সোশ্যাল মিডিয়াতে। আপনারা আজ পর্যন্ত আমার নামে কেউ কোনো ব্যক্তি যদি একটা ব্যাক রেকর্ড বাইর করতে পারছে, কখনো দেখছেন? এগুলো দেখেন নাই। আমি লিমিটের বাইরে এবং হচ্ছে অকার্যকর কথা কোনো ব্যক্তির সাথে বলি না। তো আপনারা যে প্রসেসিংগুলো জানেন, এগুলোর সাথে আপনারা নিজে নিজে করার চেষ্টা করেন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা আপনারা বাংলাদেশি ভাই হিসেবে আপনাদেরকে একটা উপদেশ দিলাম, এটা আপনারই উপকার হয়। দেখতেছেন আপনি পারতেছেন না, তখন আমাদের কাছে আইসেন। তো আমাদের আইডির প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আল্লাহ হাফেজ, যে কোনো সমস্যা হোক, যে কোনো বিষয় নিয়ে আপনি আলাপ আলোচনা যোগাযোগ করেন।